আসসালামু আলাইকুম কিউট BTS armies, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও মহান আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আচ্ছা আর্মিস, তোমরা কি জানো BTS রা কেমন করে হ্যাপি নিউ ইয়ার পালন করে? না জেনে থাকলে আজকের ভিডিওটি তোমার জন্য। কিন্তু তার আগে তুমি যদি একজন রিয়েল BTS army হয়ে থাকো, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে এবং কমেন্টে জানিয়ে যাবে যে তুমি কোন BTS মেম্বারের সাথে পালন করতে চাও। Number 1, RM। RM new year পালন করে ভাঙচুর করতে করতে, কারণ RM যেটাতে স্পর্শ করে সেটা অটোমেটিকলি ভেঙে গুঁড়িয়ে যায়। নাম্বার 2, জিন। জিন খাবার খেতে খেতে এবং ফানি জোকস শোনাতে শোনাতে নিউ ইয়ার পালন করে। নাম্বার 3, সুগা। সুগা ঘুমাতে ঘুমাতে নিউ ইয়ার পালন করে, কারণ সুগা ঘুমের রাজা। নাম্বার 4, জেহব। জেহব হাসতে হাসতে নিউ ইয়ার পালন করে, কারণ আমাদের জেহব আমাদের সানশাইন। নাম্বার 5, জিমিন। জিমিন তার অল আর্মিদের সাথে ফ্লার্ট করতে করতে নিউ ইয়ার পালন করে। নাম্বার 6, ভি। ভি মোবাইল টিপতে টিপতে নিউ ইয়ার পালন করে, যেটা আমরা অনেকেই করে থাকি। Number 7, Jungkook. Jungkook romantic video দেখতে দেখতে নিউ ইয়ার পালন করে। সো আর্মিস, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব, সেই ভিডিওটি যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।